এই লাইভটি দেখছেন, আমাদের লাইভটি একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, এবার আমাদের লাইভটা শেয়ার করে দেবেন যাতে অন্য সব আপুরা দেখতে পারে। আজকে কিন্তু আমরা জামদানি শাড়ি, কারচুপি জামদানী শাড়ি নিয়ে লাইভ করা শুরু করে দিয়েছি। তো হচ্ছে এই দেখেন, হচ্ছে কালোর মধ্যে হচ্ছে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, ব্লাউজ পিসের হাতের মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে। আর যারা আপনারা যে কোনো ধরনের জামদানি শাড়ি কিন্তু আমাদের কাছে এখন কারচুপি কাস্টমাইজ করাই নিতে পারবেন। সো যারা অর্ডারগুলো করতে চান আমাদের কাছে স্ক্রিনশট ইনবক্স করতে পারেন। তো যারা এখনো জয়েন করেন নাই আপনি তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। আর হচ্ছে প্রথমে এই যে ব্লাউজ পিসটা আমরা সাথে একটা কারচুপি জামদানি শাড়িটা আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি, এত সুন্দর করে কাজ করা এই শাড়িগুলা। এই যে দেখেন, আর ধামাকা অফারে দিচ্ছি এই কারচুপি জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি একদম ধামাকা অফারে। কারণ প্রতিটা শাড়ি হচ্ছে ৮,৫০০ টাকার শাড়ি, ৮,০০০ টাকার শাড়ি আমরা দিচ্ছি ২,০০০ টাকা ডিসকাউন্টে। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করুন। আর এরকম বিশাল ডিসকাউন্ট দিচ্ছি, কারণ যেহেতু আমরা শুরু করেছি হচ্ছে কারচুপিটা প্রথম আপনাদের কাছে আমরা লাইভ শুরু করছি, এই জন্য আপনাদেরকে বিশাল ডিসকাউন্টে এই কারচুপিতে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান বা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজের নাম্বার অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে আপনার এটার প্রাইসটা দেওয়া হবে। হচ্ছে দেন কারচুপির মধ্যে যে টার্সেল করা, কত সুন্দর করে টার্সেল করা আছে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ফলস পিকো টার্সেল করা আছে। আর কারচুপির মধ্যে দেখেন এই যে গোল্ডেন, কপার এবং হচ্ছে সিলভার তিনটা জরির কাঠদানা এবং হচ্ছে পুঁতি দিয়ে কাজ করা আছে। এবং এই পুঁতিগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং ভালো মানের পুঁতি, যার কারণে এই জিনিসগুলো কালো হয়ে থাকবে না, কালো হয়ে যাবে না। কারণ এই শাড়িগুলো যাতে আপনারা দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন। আর অনেকে আমাদেরকে কমেন্ট করেছিলেন যে কারচুপি শাড়িগুলো কি কাটা ওয়াশ করা যায় কিনা। হ্যাঁ, কারচুপি শাড়িগুলো কিন্তু কাটা ওয়াশ করা যায়। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই কাটা ওয়াশগুলো করে দিব। তো যারা এই শাড়িটা আপনারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস নেবো মাত্র হচ্ছে ৬,৫০০ টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা। কারচুপির এই তিন কালার যে এত সুন্দর এই শাড়িটা, এটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। আর সাথে কিন্তু ফলস টার্সেল থাকছে, একদমই রেডি করাই থাকছে। এই শাড়িগুলো একদম রেডি আছে, যারা অর্ডার করবেন অর্ডার করলে আমরা দ্রুত আপনাদেরকে পাঠিয়ে দেবো। এরপরে দেখাচ্ছি একটা হচ্ছে জাম কালারের শাড়িটা। জাম কালার শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এই শাড়িগুলো, এবং প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। আমরা এই শাড়িগুলো দেখা যাচ্ছে ব্লাউজ পিস, এই দেখেন একটা শাড়ি জাম কালারের এই শাড়িটার মধ্যে কত সুন্দর কাজ করে। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে কুচির পাটটা। এর মধ্যে হচ্ছে আপনারা দেখেন এই যে তিন কালার গোল্ডেন কপার সিলভারের কম্বিনেশন এই শাড়িটার এত সুন্দর করে কাজ করা আছে, কাঠদানা এবং হচ্ছে আর হচ্ছে সাদা সিলভার পুঁতি দিয়ে এইগুলা আপনার একদমই থাকবে অথেন্টিক জিনিস এবং অনেক ভালো মানের কারচুপি দিয়ে এইগুলো কাজ করা হয়েছে, যাতে এগুলো কালো হবে না, ছিঁড়েও যাবে না। এই যে দেখেন আমাদের এই যে আমরা হাত দিয়ে আমি ঘষা করছি, যে এগুলো খসে পড়ে যাবে এরকমও না, এই শাড়িগুলো কিন্তু খসে পড়বে না। খুবই সুন্দর এবং খুবই দক্ষ তার কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করেছি। যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট দিন বক্স করবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 8000 টাকা। যারা এই শাড়িগুলো অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিন বক্স করুন। প্রতিটা শাড়ি এত সুন্দর এবং এত নিখুঁত ডিজাইন করা হচ্ছে। এটা হচ্ছে ব্লু শাড়িটা, এই দেখেন ব্লু শাড়িটার হচ্ছে পাটটা, এটা হচ্ছে আঁচলটা। পুরো শাড়িতে এরকম কাজ করা আছে, প্রতিটা শাড়িতে এরকম কাজ করা। জামদানি ডিজাইনের মধ্যে জামদানি এক শিল্প, এই শিল্পর সাথে কারচুপি আরেকটা শিল্প, দুইটা একসাথে হয়ে কিন্তু অসাধারণ কম্বিনেশন হয়েছে। এই দেখেন হচ্ছে জামদানি, এটা হচ্ছে আঁচলটা। এই দেখেন টার্সেলগুলো কত সুন্দরভাবে করা আছে। তারপর হচ্ছে যে বডির পার্টটা হচ্ছে এটা কুচিটা, পুরো কুচিতে এরকম করে কাজ থাকবে। তো যারা এই শাড়িগুলো অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এবং প্রতিটা কিন্তু এক পিস শাড়ি করে আছে আপনাদের জন্য। কারচুপির এই শাড়িটা, এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 8000 টাকা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6000 টাকা। আর আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 6000 টাকা। আর যে কোনো ধরনের আপনাদের কারচুপি জামদানি শাড়িগুলো কারচুপি করায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা হোলসেল এবং রিটেল দুইভাবেই কারচুপি শাড়িগুলো বিক্রি করতেছি। এই হচ্ছে কারচুপির যে একটা ব্লাউজ পিসগুলোর মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, এই যে অসাধারণ। এই যে দেখেন জাস্ট অসাধারণ এই যে কাজটা, এত সুন্দর এই কাজগুলো করলা পাড়ের এই কাজের মধ্যে একদম বরাট কাজগুলো পিটানো পেটানো কাজ করা আছে। এর মধ্যে কাজগুলো দেখেন এত মানে কাজগুলো এত সুন্দরভাবে ফুটে আছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কারচুপির কাজগুলো এত সুন্দর করে ফুটে আছে। এই দেখেন আঁচলটার মধ্যে কত সুন্দর করে টার্সেল লাগানো আছে। যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাবে 6500 টাকা। আমরা আপনাদেরকে কারচুপির কাজগুলো একদম রেডি স্টকে দিচ্ছি, সো দেরি না করে এখনই বুক করে ফেলুন। প্রতিটা শাড়ি কিন্তু এক পিস করে আছে, কারণ এগুলো আবার সময় সাপেক্ষ, কারণ একটা জামদানি শাড়ি তৈরি করতে হবে, তারপরে কিন্তু আবার এটা কারচুপি করতে হবে, টার্সেল করতে হবে, ফলস করতে হবে। আর এখন আমাদের কাছে প্রতিটা শাড়ি কিন্তু একদমই রেডি আছে, রেডি স্টকে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা দেখতে চান, এটা হচ্ছে চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আর যারা দেশের বাইরে থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা কিন্তু আমাদের এই শাড়িগুলো নিতে পারেন অনলাইনের মাধ্যমে। আমরা দেশের যে কোনো দেশে হচ্ছে ডিএইচএল, ফেডেক্স এবং ইউপিএস এর মাধ্যমে পাঠায় থাকি। এই যে দেখেন ল্যাভেন্ডারের মধ্যে একটা শাড়ি, এত সুন্দর গর্জিয়াস। এগুলো কিন্তু ব্রাইডাল শাড়ি হিসেবেও আপনারা এখন ব্যবহার করতে পারবেন। নর্মাল মানে 40 কাউন্টের যে শাড়িগুলো, এই শাড়িগুলোর মধ্যে আমরা কারচুপির মাধ্যমে করিয়ে শাড়িগুলো জাস্ট একদম অসাধারণ গর্জিয়াস লাগছে। যারা এই শাড়িগুলো নেবেন স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6500। দেরি না করে এখনই ইনবক্স করুন। এই শাড়িটা অসম্ভব সুন্দর, এই ল্যাভেন্ডার কালার শাড়ির মধ্যে তিন কালার জরি, এটার মধ্যে দেখেন গোল্ডেন এবং সিলভার জরি দিয়ে কাজ করা আছে, এত সুন্দর করে কাজ করা। এবং আঁচলটার মধ্যে টার্সেল করা, ফলসটা আমরা দেখাই দিচ্ছি যে ফলস করা আছে নিচের পার্টটার মধ্যে। এই দেখেন নিচের পার্টটার মধ্যে ফলস করা আছে, যাতে একবার সুন্দর করে রেডি করা। এই শাড়িগুলো যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে 6500 টাকা। আমাদের প্রতিটা শাড়ি কিন্তু এত সুন্দর করে কাজ করা আছে। এবং হচ্ছে ম্যাজেন্টা বা রানী কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন এবং সিলভার দিয়ে কাজ করা। আমাদের প্রত্যেকটা শাড়ির কিন্তু দক্ষ কারিগর দ্বারা এগুলো তৈরি করা আছে। আমরা অনেক সময় ধরে আপনাদেরকে বলেছি যে আপুরা আমরা কারচুপির কাজ শুরু করছি, তো ফাইনালি আমরা এই পূজার ব্যস্ততার মাঝখানেও আপনাদের জন্য কারচুপির কাজ শুরু করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে এখন কিন্তু কারচুপির শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। সো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদেরকে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করুন। এই ম্যাজেন্টা কালার শাড়িটার মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, মাঝখানে প্রতিগুলো হচ্ছে সিলভার দিয়ে, যেগুলো একদমই সম্পূর্ণ ভালো মানের কারচুপি দিয়ে কাজ করা আছে। এবং হচ্ছে দেখেন এই যে টার্সেলগুলো একবার গুণগত এবং খুব ভালো মানের টার্সেল আমরা লাগাই। যে টার্সেলগুলো যারা আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারেন পুরো কত সুন্দর এবং ভালো হাই কোয়ালিটির টার্সেলগুলো আমরা লাগাই। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6000। যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 6000 টাকা। আমরা চলে যাচ্ছি একটা সি গ্রিনের মধ্যে ইয়েলো, এটা হচ্ছে করলা পাড়ের এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িগুলো আপনাদের মানে যারা আমাদের কাছ থেকে নিচ্ছে সবাই কিন্তু ভালো ভালো রিভিউ দিচ্ছে এবং আপনাদের জন্য এই শাড়িগুলো এই দেখেন এই যে জাস্ট অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর এবং ডিজাইনটা, এবার সিলভার জরি, সিলভার এবং গোল্ডেন জরির কম্বিনেশনটা এত সুন্দর লাগছে এই শাড়িগুলা, জাস্ট অসাধারণ। এই কারচুপির এই শাড়িটা এ হচ্ছে দেখেন এই যে কাজটা। তো যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট ইনবক্স করে বলুন। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 6500 টাকা। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি, শিল্পনগরী, 10 নম্বরের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। নতুন নতুন অনেক কালার আমাদের কাছে এখন কাজ চলতেছে, যেগুলো চলে আসবে রিসেন্টলি। এই হচ্ছে দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এটার মধ্যে মেরুনের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। সো যারা মেরুনের মধ্যে গোল্ডেন জরি যাচ্ছেন এই শাড়িগুলো কিন্তু একবারে এক কথায় ব্রাইডাল শাড়ি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কাজ করা আছে।
ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে টার্সেল করা, মেরুনের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা। এটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 6000 টাকা। এটা শাড়িটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা। এবং প্রতিটা শাড়ির মধ্যে, এই শাড়ির মধ্যে কিন্তু জামদানির আর হচ্ছে ম্যাচিং সুতা এবং যে গোল্ডেন জরি সুতার কম্বিনেশনটা ছিল, তার উপর হচ্ছে কারচুপির কাজ করে এই শাড়িটা একটা অন্যরকম লুকিং এবং ব্রাইডাল লুক হিসেবে লুক দিয়েছে। তো যারা এই শাড়িটা অর্ডার করতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। তার মধ্যে খুব ভালো মানের কারচুপি কাঠদানা এবং হচ্ছে পুঁতি ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। কমলার মধ্যে হচ্ছে বেগুনি কন্ট্রাস্ট, কমলার মধ্যে বেগুনি কন্ট্রাস্ট এই শাড়িটা। এই দেখেন কত সুন্দর এই শাড়িটা।
6,000 টাকা।
কোনটা কোনটা কারচুপি 8000। এই প্রতিদিনের কাজ বেশি, মজুরি বেশি। এ হচ্ছে আঁচলের কাজটা। এটা যারা এই শাড়িটা অর্ডার করতে চান সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 6000 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র 6000। আমরা একটা 84 কাউন্টের একটা ব্রাইডাল শাড়ি করেছি, যারা অনেক কাপড়, এই যে হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে একবারে ব্রাইডাল এক কাপ। যারা ব্রাইডাল হিসেবে লাল শাড়ি চাচ্ছিলেন যে কারচুপি সহ, তারা কিন্তু এই শাড়িটা আমার কাছ থেকে নিতে পারেন, একবার ব্রাইডাল 24 কাউন্টের। দেখেন আমি দেখাই দিচ্ছি কত সুন্দর এটার কাজ করা। এ হচ্ছে আঁচলটা একদমই পেটানো কাজ করা, আর হচ্ছে যে বডিতে পুরো শাড়িটাতে এরকম কাজ করা। এটার কাজ হচ্ছে 10 হাত প্লাস ঘুরে হবে, 2 হাতেরও কম। 84 কাউন্টের এই শাড়িটা। যারা এই শাড়িটার মধ্যে দেখেন হচ্ছে গোল্ডেন কপার সিলভারের কম্বিনেশনে এত সুন্দর শাড়িটা হচ্ছে জাস্ট অসাধারণ এই শাড়িটা। ব্রাইডাল এই শাড়িটার মধ্যে কিন্তু এটা হচ্ছে কট পাইপিং, এই যে কট পাইপিং করা এবং হচ্ছে কট পাইপিং এর মধ্যে পুরো শাড়িটাতে ফলস করা, মানে পুরো শাড়ির চতুর্পাশ কিন্তু এগুলোতে ফলস করা আছে। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনশট দিন, ব্রাইডাল শাড়ি হিসেবে ব্যবহার করতে চান এটা কিন্তু নিতে পারেন। এই শাড়িটার আঁচলটা আমি আবার দেখা দিচ্ছি, একবার টার্সেল করা একদমই রেডি করা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 18,000 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনশট, আর যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।